তাহলে এক দৌড়ে এদিকে দেখেন হালকার মাছগুলো ও দেখেন আল্লাহ, ওরে মা, জীবন শেষ। এই যে কিছুদিন আগে বলছিলাম যে আমাদের চার বিঘা ধান আছে, এই যে ইতিপূর্বে প্রায় দেড় বিঘা সকাল থেকে কাটিয়ে ফেলাইছি। এই যে অবস্থা দেখেন, মানে শরীর চিপলি ফিরে এক বালতি পানি হবে। একটু আটেগুলো দেখে, এই যে এক দাগ কাটা শেষ। আর এই যে অরিজিনাল, এটা হচ্ছে উনত্রিশ ধান, তাই না? এটা আমাদের উনত্রিশ ধান, প্রচুর পরিশ্রম, মানে রক্ত পানি করছে ধান জন্মাতে গিয়ে।
হুম।
তো আলহামদুলিল্লাহ যতটুকু দিয়েছে আল্লাহ পাক, তুলনামূলক নাবি হয়ে গেছে উনত্রিশ ধান, তবে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনি এটা হয়ে গেছে ভাই দিদি। ধান কাটার যে পরিমাণে খাটনি আজকে অতটা রোদ নেই, তবু মানে পুরা শরীর একদম শেষ। মানে ভিডিও করার ফার্স্টে ভাবছিলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু যেহেতু আল্লাহ পাক দিন দেশে ভালো, আজকে এমন ফল ধরছি কোনো সকাল থেকে এই নাই। এখন মেবি প্রায় দুইটা বাজে, দুইটা প্লাস বাজে, শুধু পোস্ট ধরেইছি। আর অল্প একটু কাটলেই এই যা দুই হাতে ধান কাটলেই এই দাগ শেষ। তারপরে ওই সাইডে আর এক দাগ আছে, তাই বর্তমান।
প্রায় প্রায় আমি একটা কথা বলে থাকি ভিডিওতে, জীবনটা এত সহজ না, ঠিক আছে? কাজ করে খাও, যেমনটা সহজ ভাবো অতটা সহজ না জীবন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।